এ রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, পঞ্চগড়, জলঢাকা, হোগামারি, চিলমারি, আইসেন ভাই আইসেন, মফিজ পরিবহন লাস্ট ট্রিপ। এ রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বদরগঞ্জ।
হে আসেন ভাই আসেন, কুড়িগ্রাম, চিলমারি, ভুরুঙ্গামারি, রংপুর, দিনাজপুর, বেতগাড়ি।
আসেন ভাই, মফিজ পরিবহনের লাস্ট ট্রিপ, আসেন ভাই আসেন। ডাইরেক্ট যাইবেন, সুতি যাইবেন, বসি যাইবেন, খাড়ায় যাইবেন, যেমন খুশি সেমন যাইবেন। আইসেন ভাই আইসেন, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, বোদা, আইসেন ভাই আইসেন, তাড়াতাড়ি আইসেন।
আসেন ভাই আসেন, মডার্ন পাগলা পীর চুতরির মোড়, শুটের বাজার, ধরেয়ার বাজার, চিপায় চাপায় চলে যাবে আমার ট্রাক ভাই। আসেন, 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 তাড়াতাড়ি জলদি সীমিত অফারের মধ্যে চলে যাবেন আপনারা।
আসেন ভাই আসেন, আপনারা ওদিকে যাবেন না, এদিকে মফিজ পরিবহন আপনাদের জন্য খাড়া হয়ে আছে। আইসেন ভাই আইসেন, দৌড়ি আইসো, ঝাঁপি চড়ো, হ্যাঁ, নরকি চড়ো, যেমন খুশি সেমন যাইবেন। আইসেন ভাই আইসেন, রংপুর, দিনাজপুর, কৈমারি, জলঢাকা, নীলফামারী, পঞ্চগড়, হোগামারি, চিলমারি, ফকিরটারি, পঞ্চগড়, চুতরির দোলা, ফকিরটারি, নাউয়েটারি, কৈমারি, বেতগাড়ি, হোগামারি, চিলমারি, তারপরে আপনার বোদা হয়া একেবারে ভারতের ইন্ডিয়া ঢুকি যাইবে। আইসেন ভাই আইসেন, তাড়াতাড়ি আইসেন, আপনারা যেখানে যাবেন সেখানেই যাইবে। হ্যাঁ, একেবারে বোদা হয়া ভারতের ইন্ডিয়া চলি যাইবে। আইসেন ভাই আইসেন। এ কন্ডাক্টর ভাই, এ কন্ডাক্টর ভাই, তোর গাড়ি কি কামারপাড়া যাইবে রে? হ্যাঁ, কামারপাড়া কি তোর গাড়ি যাইবে?
এ ভাই, এই পাকে আয়। ওই মফিজ পরিবহন কামারপাড়া চেনে? আরে তুই যেটে যাবু, মুই সেটে তোক নামে দেম, কামারপাড়াত নামিস নে, কুমেরপাড়াত নামিস, সোকটে নামে দেম। বুঝছিস? আয়, এই পাকে আয়। এ ভাই, দেখিস না মোর বাসত এলাং মেলা সিট খালি আছে, আয় টাবাস করি আয়, ঝাঁপি চড়, টপ করি চড়।
মিডিল ফিঙ্গারত খাঁটি সর্ষের তেল মাখি তোর পিছেরি নাল করি দেম রে শালি মুন্দির বেটা। এ শালি মুন্দির বেটা, এ চুতিয়া মার্কা কন্ডাক্টর, এ গরু ট্রাকের কন্ডাক্টর, শালার বেটা শালা, তুই মোরে যাত্রীক ধরি টানা হেঁচড়া করিস। হ্যাঁ, কোটে গেল নাটিখানে দেখং, এই শালি মুন্দির বেটার ডিবিং শিয়ালখান ফাটে দাং। এ তুই আর একবার যদি মোর যাত্রীক ধরি টানা হেঁচড়া করিস নিয়ে, তাহলে তো বুঝছিস, একেবারে তোর ডিবিং শিয়াল ফাটে দেম রে শালার বেটা শালা।
এ শালার বেটা মফিজ কন্ডাক্টর, এ যাত্রী কি কারো বাপ দাদার নাকি রে? আরে ও যেটে মন সেটে চড়ি যাইবে, বুঝছিস? যেটে চড়ি যাইবে। তুই কেনে এন্ত নালাং বালাং নাগাছিস মোর সাথে রে? হ্যাঁ? তোর বাটুয়ে খিচিম রে শালি মুন্দির বেটা।
শালার এই কন্ডাক্টরগুলোর জন্যে ঈদত যে একনা শান্তি মতো বাড়ি যাইম, তাও মোর মনে হয় আর হয় না। শালি মুন্দির বেটার ঘর টানা হেঁচড়া শুরু করি দিছে। এ ভাইয়ের ঘর, তোমরা গুলে টিকিট খড়কে ঢুকি দিয়ে অত চিকরিবেন লাগছেন কেনে রে? হ্যাঁ, মোর যেটে পোষায় মুই সেটে যাইম। তোমার দুইজনকার এখান গাড়িত মুই যাবার নাং, তোমরা গুলে যাও এটে থাকি।
এ শালি মুন্দির বেটা মফিজ কন্ডাক্টর, তুই তো মোকও খাবার দিলু নে, তুইও খাবার পালু নে। এলা যাত্রা হলু, এ বলে এখন হামার কারো গাড়িত না যায়। আরে মোর ভিআইপি গাড়ি ছাড়িয়ে তোর এই ভাঙ্গা গাড়িখানত যাইবে রে হয়, হ্যাঁ?
শালার বেটা শালা কয় কি বাহে, হ্যাঁ? মোর তো এই মেজাজখান পাকাই দিবেন নাগছে এই শালার বেটা শালার ঘরের জন্যে। হ্যাঁ, হামরা লক্ষ লক্ষ টাকা দিয়ে বাস কিনি, ভাড়া পাই নে, আর এই গরুর ট্রাক ধরি আসি, এই মানুষ তুলবে চায়, প্যাসেঞ্জার তুলবে চায়, কোটে গেল নাটিখানে দেখং। এ শালার বেটা শালা, তুই যতগুলো পোকা পড়া মানুষ তোর এই যে কি কয় ট্রাকখানত তুলছিস, তোর তো ট্রাকের চাকা একেবারে বাস্টে হয়ে যাইবে রে, একেবারে বাস্টে একটা দুর্ঘটনা ঘটি যাইবে। এ শালার বেটা শালা, যতগুলো পোকা পড়া তুই মানুষ তুলছিস, এ তোর যদি মাইনষের হাগার ঠেলা ভাসে রে, হ্যাঁ, তখন কি করবে? একেবারে হাগি টাগি তো একেবারে গন্ধ দেবে তুলি।
হাগিও ফেলাইছে নাকি আল্লাহ জানে। এ শালার বেটা শালা, তুই সার এটে থাকি, তোর সাথে মোর কথা কওয়ার রুচি টানেছে না। এ তুই পালা, পালাছিস এটে থাকি, পালাও।
এ শালার বেটা কয় কি রে, হ্যাঁ? এই শালার বেটা কয় কি? আরে মোর নাগান ভিআইপি গাড়ি আছে রে, এই সুরসুরিয়ে বাতাস খাইবে আর মনের হাউসে বাড়ি যাইবে, হ্যাঁ? আরে হাগারও ব্যবস্থা আছে মোর গাড়িতে, হ্যাঁ, হাগারও ব্যবস্থা আছে। ওই যে শাপলা চত্বর আছে না, ওটে লাঞ্চ বিরতি দেম রে, লাঞ্চ বিরতি দেম। ওটে আসি আমরা হাগা মোতা করবে। শালি মুন্দির বেটা, সেই ভয় তুই দেখাইছ, চল, তুই পালাছিস এলাং মোর গায়ের বগল থাকি পালাছিস।
এই চোদমারানি শালা তো ভালে চুতিয়া বাহে, হ্যাঁ? এ শালি মুন্দির বেটা, এ চুতিয়া শালা, তুই, হ্যাঁ, গরুর ট্রাক ধরি এই মফিজ পরিবহনের সাথে তুই টেক্কা দিবার আসিস, হ্যাঁ? হ্যাঁ, একেবারে যে নাটিত কিন্তু একেবারে খাঁটি সর্ষের তেল মাখি, হ্যাঁ, একেবারে তোর মিডিয়াম ফিকেলর খাঁটি সর্ষের তেল মাখি তোর পিছে নাল করিম। ভাগ তুই মোর চোখের আগ পাক থাকি, পালাও। তোক যেন আর মোর চোখের আগ পাকে দেখং না। এই মফিজ পরিবহনের পাওয়ার জানিস, একেবারে তোর ট্রাক একেবারে ডলি দিয়ে তোকে ছাতু বানাই দেবে, বুঝছিস? হ্যাঁ, হুঁশিয়ার হয়ে থাকিস।
এ দেখছেন বে, দেখছেন এই শালি মুন্দির বেটা কয় কি বে, হ্যাঁ? এ কেমন করি ইয়ার ডিবিসিএল খান ফাটপার না বানায়। এই রোজা রমজান মাসের দিনত এইরকম মুখের ভাষা খারাপ করে, কাস্টমার তো এমনি এক ছাড়ি ফেলাইবে রে, হ্যাঁ, এমনি এক ছাড়ি ফেলাইবে। এই শালি মুন্দির বেটা কয় কি, ইয়ার মুখের ভাষা দেখিয়ে তো কাস্টমার আসবে না এর বগলত। এ শালি মুন্দির বেটা, সার এলাং গায়ের বগল থাকি, সার।
ওরে চোদমারানি, তুই ভালো ইতরেছিস রে, তুই ভালো ইতরেছিস। তোর টিকে চরব বান্ধিছে, তোর টিকে তেল বান্ধিছে নয়? ওই খালি আগাও, আগে এখানে খালি যমুনা সেতু কোনা চড়। হ্যাঁ, পুলিশে তোর, হ্যাঁ, একে টিকে তোর চাম ধুবের না, তোর ডাঙ্গে টিকে তোর ফাটাইবে যা কেনতা। হ্যাঁ, ট্রাকত যখন তুই মানুষ তুলছিস, হ্যাঁ, তুই ভালো করি টেরটা পাবু। হ্যাঁ, ওই সাধারণ জনগণক যখন তুই একেবারে ভোগান্তিত ফেলাবু, তোর টিকে চামড়া থুবের নাই রে শালার বেটা শালা, যা খালি।